দিনহাটার বলরামপুর রোডে মাল বোঝাই ট্রাকে আগুন। দমকলের দুটি ইঞ্জিন এবং বিএসএফ এর জলের ট্যাঙ্ক নিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। হঠাৎ করে বেলা 1টা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। গাড়িটি বলরামপুর রোডে একটি মন্দিরের পাশে মাটি বোঝাই করে দাঁড়িয়েছিল। প্রথমে গাড়ি থেকে ধোঁয়া দেখতে পায় অনেকে, তারপর এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ছুটে আসে। আগুন কিভাবে লাগলো সেটা এখনও জানা যায়নি। আগুন লাগার সাথে সাথে গাড়ির চালক পালিয়ে যায় বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ছুটে এসেছে, তদন্ত শুরু করছে।
দাঁড়ানোর পর দেখি ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠতেছে। ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, ফোন লাগে না। 20 মিনিট পর ফায়ার ব্রিগেড আসলো, নাহলে গাড়িটা অটোমেটিক নিবানো যাইতো। তারপরে আমরা চেষ্টা করলাম, একটু জল টল দিলাম, তারপরে ফায়ার ব্রিগেড এসে নিবালো গাড়ি।
কি নাম?
আমার নাম নবীন বসাক।
কোথায় ছিলেন? কি দেখলে, কি জানলে?
লাগছে না, তখন থেকে আমরা চেষ্টা করতেছি।
আরে আমি বাড়িতে ঢুকতেই হঠাৎ করে ড্রাইভারটা মোবাইল দেখতেছিল, হট করে গাড়িটা দাঁড়ালো, ধুমা দেখা গেল যে আগুন লেগে গেছে।
খালি চিল্লা, গাড়িতে যাইতে পারলি না গাড়ি না তুই। আমরা বসে না শোন, আমরা না তার জল সব রেডি করে রাখছি, আমরা সব রেডি করে রাখছি।
ড্রাইভার আছে এখানেই আছে,
ড্রাইভারকে ড্রাইভারের দোষ নাই,
কি মাল নিয়ে যাচ্ছিল?
ড্রাইভারের কোনো দোষ নেই।
ড্রাইভার চেষ্টা করছে,
কি নাম আপনার? কি নাম আপনার?
ও বাচ্চাই বেশি।
গোপাল গোস্বামী।
যদি গরম হয়ে যায় তো বাড়ি গিয়ে
প্রথমে দেখছি অল্প একটু আগুন, বালতি দিয়ে
দেখলি তো
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন 8537849648।
যদি গরম হয়ে যায় তো বাড়ি গিয়ে
প্রথমে দেখছি অল্প একটু আগুন, বালতি দিয়ে দিলে মানে নিভে যাবে।
দেখলি তো
এমনি।
তোরা কি ভয়ে দোকান বন্ধ করে দিয়েছিস?
হ্যাঁ, সারা ছোট বাস চললে পরে সব মাল টাল ভাগ।
টায়ার বাস্ট হলে কোথায় যাবে জানিস?
আমি বলছি শাটার বন্ধ করে দিচ্ছি।
গল্প, টায়ার বাস্ট হলে কোন দিকে যাবে কেউ বলতে পারবে? ফায়ার ব্রিগেড অন্তত 20 মিনিট দেরি করছে, নাহলে এই কাণ্ড হয় না।
আমি আগে শাটার হ্যাঁ, তাল পাওয়া যায়।
দোকান তাল পাইতেছি না। হঠাৎ করে দেখি দোকানের সামনে গাড়িটা দাঁড়ালো।